সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকবার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে আমাদের যে আলোচ্য বিষয় তা হলো যে ইম্মানুয়েল বা ঈশ্বর আমাদের সহিত, আমাদের সহিত ঈশ্বর, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হচ্ছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। আহ মথি এক অধ্যায় বাইশ পদ, মথি এক অধ্যায় তেইশ পদ। এই সকল ঘটিল যেন ভাববাদী দ্বারা কথিত প্রভু বাক্য পূর্ণ হয়। দেখো, সেই কন্যা গর্ভবতী হইবে এবং পুত্র প্রসব করিবে এবং তাহার নাম রাখা যাইবে ইম্মানুয়েল। অনুবাদ করিলে ইহার অর্থ আমাদের সহিত ঈশ্বর। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। হে আমাদের স্বর্গের পিতা, পরিত্রাণকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ করি পিতা। প্রভু, আজকে আবার একটি নতুন দিন, নতুন সকাল দিয়েছ। আর এই সকালে প্রভু তোমার চরণ তলে আমাদের জীবনকে সমর্পিত করি এবং প্রভু গো, তোমার আত্মাই আমাদেরকে স্পর্শ করো, পরিপূর্ণ করো এবং প্রভু গো, তোমার দয়াতে তুমি আমাদের জীবনকে পরিচালনা করো পিতা। সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও এবং এই যে বাক্য সকল শোনার সুযোগ করে দিয়েছ, বাক্যের মধ্য দিয়ে তুমি শ্রোতা বক্তা উভয়কে তুমি আশীর্বাদ করো। প্রত্যেকের সঙ্গে কথা বলো, প্রত্যেককে প্রভু তুমি পরিচালনা করো। প্রার্থনা যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি যে বিষয় আমাদেরকে প্রথমে বলতে চান তা হলো যে ঈশ্বর তিনি বলতে চান যে তিনি আমাদের সঙ্গে আছেন, তিনি আমাদের সঙ্গে প্রতিনিয়ত আছেন। আর সেই তিনি আমাদের যে সঙ্গে আছেন সে বিষয় মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কিন্তু একটি প্রমাণ তিনি দিয়েছেন যে তিনি আমাদের সঙ্গে আছেন বলেই তিনি এই জগতে মনুষ্য হয়ে তিনি এই জগতে এসেছেন এবং তিনি এই মধ্য দিয়ে আমাদেরকে বোঝাতে চান যে তিনি আমাদের সঙ্গে আছেন। কেন তিনি আমাদের সঙ্গে আছেন? কারণ তিনি চান যেন আমরা তার পরিত্রাণ আমাদের জীবনে আমরা পাই।
তার পরিচালনা আমাদের জীবনে আমরা পাই এবং আমরা যেন নিশ্চিত হই যে তিনি আমাদের সঙ্গে আছেন, তিনি আমাদের ইম্মানুয়েল ঈশ্বর। সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি এই সুন্দর সময়ে তিনি আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেককে বলতে চান যে আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের সঙ্গে আছেন। আর সেই জন্য এই ধরাধামে, এই জগতে প্রভু যীশু তিনি মনুষ্য আকারে তিনি এই জগতে আসলেন এবং এসে তিনি আমাদেরকে যে নিশ্চয়তা তিনি দিতে চান যে তিনি আমাদের সঙ্গে আছেন, এবং এই সঙ্গে আছেন বলতে তিনি আমাদেরকে বলতে চান যে তিনি আমাদেরকে বিশ্রাম দিতে চান, তিনি আমাদেরকে নতুন জীবন দিতে চান, তিনি আমাদেরকে রক্ষা করতে এসেছেন। আমরা যে হারিয়ে গেছি তিনি আমাদেরকে আবার একত্রিত করতে এসেছেন। তিনি সত্যময় সে পিতা ঈশ্বরকে চিনিয়ে দিতে এসেছেন এবং তিনি আমাদের সঙ্গে আছেন। সেই জন্য তিনি বলছেন যে আমি পথ। তিনি আমাদের সঙ্গে আছেন এবং তিনি বলেছেন আমি সত্য। তিনি আমাদের সঙ্গে আছেন এবং তিনি বলেছেন যে আমি উত্তম মেষপালক, এবং মেষপালক তার মেষের জন্য নিজ প্রাণ দেন। হালেলুয়া। তিনি আমাদের সঙ্গে আছেন এবং তিনি বলেছেন যে তোমরা অপেক্ষা করো, আমি স্বর্গে গৃহ তৈরি করব এবং তোমাদেরকে সেখানে আমি নিয়ে যাব। তিনি আমাদের সঙ্গে আছেন এবং তিনি আমাদেরকে ধার্মিকতার জীবন দিতে চান। তিনি আমাদের সঙ্গে আছেন এবং তিনি বলেন যে আমি জগতের জ্যোতি। তিনি আমাদের সঙ্গে আছেন এবং তিনি আমাদেরকে বলেন যে তোমরা প্রতিনিয়ত প্রার্থনা করো এবং বিশ্বাস করো, আমি তোমাদেরকে অনন্ত জীবন দেব। তাই আজকে এই বাক্যের মধ্য দিয়ে যদি আমরা দেখি প্রভু যীশু এই জগতে আসা, তা কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এবং এই গুরুত্বপূর্ণটা তিনি এই যে আমাদের সহিত ঈশ্বর, তিনি ইম্মানুয়েল, তিনি আমাদের সহিত ঈশ্বর, তার অস্তিত্ব তিনি তা কিন্তু এই বাক্যের মধ্য দিয়ে তা পূর্ণ করেন। এবং সেই প্রভু যীশু তিনি আমাদের সঙ্গে আছেন বলতে আমাদেরকে পাপ থেকে উদ্ধার করার জন্য, পরিত্রাণ দেওয়ার জন্য তিনি আমাদের সহিত ঈশ্বর, তিনি আমাদের সঙ্গে আছেন। হালেলুয়া। এই বাক্যের মধ্যে দিয়ে এই বিষয় কিন্তু পিতেশ্বর আমাদেরকে বলেন।
তাহলে যে প্রভু যিশু তিনি এই জগতে এসেছেন এবং সেটি যেমন আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, আমাদের সহিত ঈশ্বর, তাই তাকে আমরা কি বলতে পারি, তাকে আমরা কি বলতে পারি? প্রথম রাজাবলী আট অধ্যায় পনেরো পদ যদি আমরা পাঠ করি, আর তিনি কহিলেন, ধন্য সদাপ্রভু ইসরায়েলের ঈশ্বর, তিনি আমাদের পিতা দাউদের কাছে আপন মুখে এই কথা বলিয়াছিলেন এবং আপন হস্ত দ্বারা সফল করিয়াছেন। আমেন। তাই এই বাক্যের মধ্য দিয়ে আমরা একটি বিষয় বলতে পারি যে পিতা ঈশ্বর, সে পিতা ঈশ্বর তিনি আমাদের পিতা। আমাদের কিন্তু এটা বলা দরকার আছে আমাদের পিতা ঈশ্বরকে, তিনি আমাদের পিতা, তিনি আমাদের ঈশ্বর, তিনি আমাদের সত্য সনাতন ঈশ্বর। সে পিতাকে যেন আমরা ডাকতে না ভুলি এবং সেই তিনি যে এসেছেন তাই তাকে আমরা যেন চিনি যে তিনি আমাদের সেই নাসরতীয় আখ্যাত হইবেন, নাসরত হিসেবে তিনি আখ্যাত হইবেন, যিনি আমাদেরকে ভাববাদী তার এই আগমনের বিষয় বলেছিলেন এবং তিনি নাসরতীয় হিসাবে সেই ভাববাদীর কার্য তিনি পূর্ণ করবেন। অর্থাৎ তিনি আমাদের সহিত আছেন এবং তিনি সেই তার আগে যেসব ভাববাদীদের তিনি এই জগতে পাঠিয়েছিলেন তাদের সেই ভাববাণী পূর্ণ করতেও তিনি এসেছিলেন। সেই ভাববাণীতে আমরা যদি দেখি সেখানে কি লেখা আছে, মথি দু অধ্যায় তেইশ পদে, এবং নাসরত নামক নগরে গিয়া বসতি করিলেন, যেন ভাববাদীগণ দ্বারা কথিত এই বচন পূর্ণ হয় যে তিনি নাসরতীয় বলে আখ্যাত হইবেন। অর্থাৎ ভাববাদীদের সেই ভাববাণী তিনি পূর্ণ করতে কিন্তু এই জগতে এসেছেন। সেই ভাববাদীদের কথা ছিল যে আমাদের জন্য এক মসীহ আসবেন এবং সেই মসীহ তিনি নাসরতীয়তে তিনি নাসরতীয় হিসেবে তিনি আখ্যাত হইবেন, তিনি তাই পূর্ণ করলেন। এবং তার সম্বন্ধে যে সকল লেখা আছে সেগুলো পূর্ণ করতে তিনি কিন্তু এই জগতে আসিয়াছেন। তিনি আমাদের উদ্ধার করবেন, তার ক্ষত সকল দ্বারা আমরা আরোগ্য প্রাপ্ত হইব।
তিনি হলেন যীশু খ্রিস্ট। যদি আমরা যোহন চব্বিশ অধ্যায় চুয়াল্লিশ পদ পাঠ করি, সেখানে লেখা, পরে তিনি তাহাদিগকে কহিলেন, তোমাদের সঙ্গে থাকিতে থাকিতে আমি তোমাদিগকে যাহা বলিয়াছিলাম, আমার সেই বাক্য এই মোশির ব্যবস্থায়, ভাববাদীগণের গ্রন্থে এবং গীতসংহিতায় আমার বিষয়ে যাহা যাহা লিখিত আছে, সে সকল অবশ্য পূর্ণ হইবে। আমেন। অর্থাৎ তিনি আমাদের সহিত ঈশ্বর। মোশ ভাববাদীগণ এবং এবং গীতসংহিতায় যাহা যাহা লেখা আছে এবং মোশির ব্যবস্থায় যাহা যাহা লেখা আছে সমস্ত কিছু পূর্ণ তিনি করতে এসেছেন। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান, তিনি আমাদের সহিত ঈশ্বর, তিনি আমাদের সঙ্গে আছেন। তাই আসুন আমাদের সেই প্রভু যিশু, যিনি ইম্মানুয়েল, যিনি আমাদের সহিত আছেন, তাকে আমরা বিশ্বাস করি, তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন। আমেন। জয় যিশু।